এই ভিডিওটি খুবই গুরুত্ব সহকারে দেখবেন। মাননীয় উড়িষ্যার মুখ্যমন্ত্রী মহাশয়, আপনার প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আমি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার একজন ইসলাম ধর্মাবলম্বীর মানুষ হইতেছি। আপনার কাছে সবিনয় অনুরোধ, আমার পশ্চিমবাংলার নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, মালদা আরও অন্যান্য জেলা হইতে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিক ও কিছু হকার ব্যবসায়ী আপনার উড়িষ্যায় কর্মরত গত কয়েকদিন ধরে তাদের প্রতি উড়িষ্যার আরএসএস, বজরং দল ও বিজেপির কিছু দুষ্কৃতী তাদের প্রতি অকথ্যভাবে নির্যাতন চালাচ্ছে, মারধর করতেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, উড়িষ্যাবাসীর কাছেও আবেদন, আপনারা এভাবে উত্তেজিতভাবে খারাপ কাজ করবেন না, এটুকু জানবেন। আমাদের পশ্চিমবাংলাবাসী যেমন উড়িষ্যার মধ্যে কর্মরত, আমাদের উড়িষ্যার প্রতিবেশী রাজ্য উড়িষ্যারও কিছু মানুষ পশ্চিমবাংলায় কর্মরত। এই চিন্তা ভাবনা নিয়ে আপনারা আপনার কাজ করবেন। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন এটুকু করজোড়ে, যাতে তাদের প্রতি কোনো অকথ্য অন্যায় অত্যাচার না হয়, এইটা দেখার জন্য অনুরোধ করছি। এই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন।
ଶ୍ରୀରାମ। ବର୍ତ୍ତମାନ ଆମେ ଯେଉଁ ବଜରଙ୍ଗ ଦଳ ଛୋଟ ଛୁଆଙ୍କୁ ନର୍ମତ ଆକ୍ସିଡେଣ୍ଟ କରୁଛନ୍ତି।
ତମ ମମତାକୁ କହିବ, ମମତା ବାନାର୍ଜୀ ଯୋଉ ମାନେ ଆଳୁ ଦଉନି ଆମକୁ, ମାନେ ଛୋଟ ତୁ ଏଠି କଣ କହୁଛୁ ମାଗେ? କହିବ କାଲକାଟା ଗଭର୍ଣ୍ଣମେଣ୍ଟ ଆମକୁ ଗାଲି ମାରିବ, ତମେ ଟିକେ ମାଗେ ଆମକୁ ରୁଟି ଖାଇବ ଆଜ୍ଞା।
ହଁ।
ନାଇଁ, ଆମେ କେହି ନଗର, ସେ ଲଗେଇବ।
ମମତା ବାନାର୍ଜୀ ତା ମାକୁ ଗେହିବୁ ଆଜ୍ଞା।
ମାକୁ ଗେହିବାକୁ ମାଗିଆ ମାଗିଆ ତମ ପଠାଣ ମାଗେ ତମ ମାକୁ ଗେହିବୁ ମାଗିଆ।
ଗାଡ଼ି ଆମ ହିନ୍ଦୁ ମା ଭଉଣୀ କଲେଣି ଆଉ କିଏ ଅଛନ୍ତି କଣ ଆଜ୍ଞା? ଆଉ କିଏ ଅଛନ୍ତି?
ଡଙ୍ଗା ଭାଇ ନା ତୁ କୋଉଠି ଅଛୁ?
ଆରେ ଡେଙ୍ଗା ଭାଇ
ଏ ତାକୁ ନେଇକି ଚାଲ। ଏ ତୁ କୋଉଠି ଅଛୁ? ତୁ କୋଉଠି ରହୁଛୁ? ସେ କୋଉଠି ରହୁଛି? ମାଗିଆ ପଚାର, ମାଗିଆ ପଚାର।
ଆଧାର କାର୍ଡ ଦେ, ଆଧାର କାର୍ଡ ଦେ। ଓଲା ଓଲା ମାଗିଆ, ଓଲା ମାଗିଆ। କାହିଁକି ଆମ ଗାଁ ଗାଁ ବୁଲୁ? ଆଧାର କାର୍ଡ ଦେଖା, ଆଧାର କାର୍ଡ ଦେଖା, ଗାଡ଼ି କାଗଜ ପତ୍ର ଦେଖା, ମୋବାଇଲ ନୁହଁ ଅରିଜିନାଲ ଦେଖା। ବାଂଲାଦେଶୀ ଫେର ମାରି ମାଗିଆ ମତେ ହିନ୍ଦୁକୁ ମାରୁଛ ନା ମାଗିଆ, ବାংলাদেশি ହିନ୍ଦୁକୁ ମାରୁଛ ନା ମାଗିଆ। ଦେ ମାଗିଆ, ବାଂଲାଦେଶୀ ହିନ୍ଦୁକୁ ମାରୁଛ।
ଆଧାର କାର୍ଡ ଦେଖୁଛି ଦେଖୁଛି, ମୁଁ କହୁଛି ଘରେ ଅଛି କି ମୋବାଇଲରେ ଦେଖିକିନି ମାରୁଛି ମତେ।
ତୁ ଦେ ଆଧାର କାର୍ଡ ଦେ, ଆଧାର କାର୍ଡ ଦେ, ଇଏ ଦେ ଆଧାର କାର୍ଡ ଦେ, ଗାଡ଼ିର କାଗଜ ପତ୍ର ଦେଖା। ଇଏ ମାଗିଆ ବାংলাদেশি ଆମ ହିନ୍ଦୁକୁ ହାଣିଲେଣି ସେଠି। ଇଏ ତମେ ଆସିକି ମାଗିଆ ଏଠି
ହଉ
ମାଗିଆ।
ହଉ।
ତମର କିଛି କହିଲି କି?
ତୁ କହିଲୁ କଣ ମାଗିଆ? ତୋ ବାଂଲାଦେଶରେ ବିକୁନୁ ଯାଇକି, ମୋ ହିନ୍ଦୁକୁ ହାଣିଲେଣି ସେଠି। ଦେ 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 କାଗଜ ପତ୍ର ଦେ,
ବାପି।
ବାପା।
କାଗଜ ପତ୍ର ଦେଖେଇବୁ ଯିବୁ।
ରୁମ ଚଲ ନା।
ତୋ ରୁମ୍ କୋଉଠି ବେ?
କେନ୍ଦ୍ରାପଡ଼ା ରହୁଛି।
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
କେନ୍ଦ୍ରାପଡ଼ା ରୁମ୍
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋର୍ଟ ପାଖରେ।
ଶଳା ଶଳା ଶଳା, ମତେ ତମେ ବାଂଲାଦେଶୀ ମାରିବ ଆମ ହିନ୍ଦୁକୁ, ଆମେ ଛାଡ଼ିମୁ ତମକୁ?
ଆଁ, କୋଉ ଜାଗାରେ?
ଆମବାଡ଼ି
କେନ୍ଦ୍ରାପଡ଼ା କୋଉ ଜାଗାରେ?
କୋର୍ଟ ପାଖରେ ବା।
କୋର୍ଟ ପାଖରେ ଆଜ୍ଞା।
ଆଁ, କୋର୍ଟ ପାଖରେ?
ଦେଖିବ କଣ, ଆମ ହିନ୍ଦୁକୁ ସମେ ଜାଳି ସାରିଲଣି ସେଠି, ଆମ ହିନ୍ଦୁକୁ ଜାଳି ସାରିଲେଣି। ଇଏ ଶଳା ବାଂଲାଦେଶୀ, ତମେ ବଙ୍ଗାଳୀ, ବଙ୍ଗାଳୀ ଏଠି କୋଉଠି ଆଇଛ? ବାଂଲାଦେଶ ନା ତୋ ଘର? ସତ କଥା କହ।
ମୁର୍ଶିଦାବାଦ ବା।
ମୁଁ ଫେର କହିଲି ମୁର୍ଶିଦାବାଦ, ସତ କଥା କହ।
ଆଜି ହେଇଯିବା ଚଲ ନା ମୋର ସାଙ୍ଗରେ, ମୋ 10,000 ଟଙ୍କା ଦେବି।
ହଁ, ମୁର୍ଶିଦାବାଦ ସେ ଯାଉଛି, ମୁର୍ଶିଦାବାଦ ମୁର୍ଶିଦାବାଦ କଣ କହୁଛୁ?
ମୁର୍ଶିଦାବାଦ।
এই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন। তৎসহ আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন, আমাদের রাজ্যে, প্রতিবেশী রাজ্যে উড়িষ্যায় যেভাবে অত্যাচার আমাদের সংখ্যালঘুদের উপরে হচ্ছে, মুসলিমদের উপরে হচ্ছে, এই অত্যাচার যাতে না হয় সেজন্য তার কিছু একটা সুরাহা ব্যবস্থা করার জন্য অনুরোধ রাখছি। আজকে যারা পরিযায়ী শ্রমিক তারা ওখান থেকে দেশ ছেড়ে বাড়ি ফিরে আসছে, তাদের পরিবারদের নিয়ে কীভাবে তাদের সংসার জীবনযাপন করবে, এটা খুব দুঃখের বিষয়। এভাবে তারা কিছু কিছু মানুষ ফিরে এসে তারা এমন উত্তেজিতভাবে ব্যবহার করছে যে উড়িষ্যাবাসী যারা আমাদের পশ্চিমবাংলায় কর্মরত তাদের উপর কিছু ঘটাবার চেষ্টা করবে। আমি তাদের প্রতিও অনুরোধ করছি যাতে গুজব ছড়াবেন না। উড়িষ্যাবাসী কি করেছে সেই দৃষ্টান্তমূলক আমাদের পশ্চিমবঙ্গে যাতে না হয়, সেটাও আমি আপনাদের সংখ্যালঘু ভাইদের কাছে আবেদন রাখছি, তাদের অত্যাচারের কথাটা আপনারা মনে রেখে শান্তি থাকুন, শান্তি বজায় রাখুন। আমাদের দেশে যে সমস্ত উড়িষ্যা ভাইরা এখানে আছে কর্মরত, তাদের প্রতি ব্যবহার করবেন না, যাতে আমরা পশ্চিমবাংলার মানুষ দোষারোপ না হই। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আরও আবেদন করব, যে সমস্ত পরিযায়ী শ্রমিক কর্ম থেকে কর্ম ছেড়ে দিয়ে পরিযায়ী শ্রমিকরা বাড়িতে ফিরছে, তাদের কীভাবে জীবনযাপন করা যাবে আপনি তাদের বের করে তাদের সুরাহা করুন। এই আবেদন করে আমি আমার আবার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি করজোড়ে, যাতে এই ভিডিওটা ভালো করে দেখেন।